আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজ কোনো কথা নয়, শুধু ভিডিওতে 1K like চাই, ওকে? এখন গল্পে যাই। তুই ছাড়া কিছু চাইনি, গল্পের ৮ নম্বর পার্ট।
ভোরের আলয় ঘরের বারান্দায় বসে আরিয়ান। তাকে দেখা যায় ডায়েরির পাতায় লিখে চলেছে, কিন্তু সেই লেখা এলোমেলো, কিছুই মিলে না। আরিয়ান নিজের মনে, একটা মেয়ের ছবি মনে পড়ে, চুল উঠছে হাওয়ায়। আমি ওকে ডাকছি, ও ফিরেও দেখছে না। আমি কে বলছি বারবার, তবুও চলে যাচ্ছে। সে হঠাৎ কাঁপতে থাকে। মিম পাশেই এসে দাঁড়ায়। মিম চুপচাপ, ভয় পেও না, আমি এখানেই আছি। আরিয়ান, তুমি কে? তুমি কে যে বারবার আমার কাছে এসে দাঁড়াও যখন আমি হারিয়ে যাই? মিম চোখ ভেজা, তোমার ভেতরের ভালোবাসা, আমি। পরদিন সাহেদের ষড়যন্ত্র আরও ভয়ঙ্কর। সাহেদ এবার নতুন এক ওষুধ নিয়ে আসে। এটা শুধু স্মৃতি নয়, এবার মনোভাব বদলে দেবে। সে এখন মিমকে আর ভালোবাসার জায়গা থেকে নয়, অধিকার আর অহংকার থেকে নিজের করে পেতে চায়। সাহেদ নিজের মনে, আরিয়ান ভুলে গেলে ওকে আমার করা সহজ, এখন শুধু সময়ের অপেক্ষা। গ্রামের মেলা, পরিবার মিলে বেড়াতে যায়। সবাই একসাথে যায় গ্রামের এক মেলায়। সেখানে আরিয়ানের চোখে পড়ে একটি ছোট্ট স্টল, যেখানে পুরনো ছবি বিক্রি হচ্ছে। হঠাৎ এক ছবিতে সে নিজেকে আর মিমকে দেখে। আলতো করে সে ছবিটা তুলে নেয়। আরিয়ান চোখ বড় হয়ে, এটা তো আমি, আর এটা ওকে। মিম পাশেই দাঁড়িয়ে, মুখে কিছু বলে না। আরিয়ান ছবিটার পেছনে কিছু লেখা দেখে, তুমি আমার জীবন, মিম। তার মুখ থেমে যায়, চোখ ছলছল। মেলায় শাহেদ ও মিমের মাঝে সংলাপ। শাহেদ, তুমি এখনও আশা করো সে তোমায় চিনবে? মিম, আশা করা পাপ না শাহেদ, ভালোবাসা যার সত্য তার জন্য অপেক্ষা শেষ হয় না। শাহেদ রাগী গলায়, তুমি যা করছো সেটা অন্যায় নিজের সাথেও, সে তো ভুলেই গেছে তোমায়। মিম ঠান্ডা গলায়, ভুলে গেছে, কিন্তু ভালোবাসা ফুরায়নি। এইখানেই তোমার আর ওর মধ্যে পার্থক্য। সন্ধ্যায় মিমের সাথে দেখা করে একজন বয়স্ক মহিলা। একজন অজানা মহিলা এসে বলে, মা, তোর চোখে আমি আমার অতীত দেখি। আমি জানি হারিয়ে যাওয়া প্রেম ফিরে আসে, শুধু সময় লাগে। মিম, কিন্তু আমি একা, সবাই ধীরে ধীরে দূরে চলে যাচ্ছে। মহিলা, আল্লাহ কাউকে একা রাখেন না, আর ভালোবাসা তো নিজেই একটা ইবাদত। রাতে ঘরে আরিয়ান মিমের দিকে তাকিয়ে। সে ধীরে ধীরে বলে, তুমি সারাদিন আমার পাশে থেকো, অথচ আমি তোমার নামটাই মনে রাখতে পারি না। তবুও আমার ভেতরে তুমি আছো, আমি অনুভব করি। মিম কান্না ভেজা গলায়, তুমি যদি কিছু না জানো, আমি জানি আমাদের ভালোবাসা কতটা গভীর ছিল, এখনও আছে।
পরিবারে একটা চাপা দ্বন্দ্ব শুরু হয়। আরিয়ানের মা বলে, সাহেদ অনেক ওষুধ দিচ্ছে, কিন্তু আরিয়ান আগের থেকেও বেশি বিভ্রান্ত, এটা ঠিক হচ্ছে তো? আর মিমের বাবা ধীরে ধীরে সন্দেহ করে, এই সাহেদের আচরণ কেমন অদ্ভুত লাগছে, ওকে কিছু লুকাচ্ছে? অন্ধকার ঘরে সাহেদ নিজের মুখে হাসি নিয়ে দাঁড়িয়ে, তুমি এখনও ভাবছ তুমি জিতবে মিম? তোমার ভালোবাসা দিয়ে কিছু হয় না। আমি দেখাবো কিভাবে একটা মানুষ সব ভুলে যায় চিরতরে।
মাঝে মাঝে কিছুদিন কেমন যেন একটু বেশি সুন্দর লাগে। একটা সকাল, এক টুকরো হাসি, কয়েকটা কথা, সব মিলিয়ে মনে হয় দিনটা একটু বেশি আপন। ঠিক সেরকমই লাগছিল আজ আরিয়ানের মনে। গতকাল মিমের সাথে প্রথম কথা হয়েছে, একটা মাত্র লাইন, তবুও কেন যেন সারা রাত ঘুম এলো না। রাতের নীরবতায় জানালার পাশে বসেছিল আরিয়ান, মোবাইল হাতে ফেসবুকে মিমের প্রোফাইল খুঁজে পাচ্ছে না। মনে মনে ভাবছিল, নামটাই তো জানি, আর কিছু না। কে জানে কাল আবার দেখা হবে কিনা। এমন ভাবতে ভাবতেই কখন যে ভোর হয়ে গেছে টেরই পায়নি। আজ কলেজে যাবার জন্য একটু আগেই বের হয়েছে। বাতাসটা আজ একটু ঠান্ডা, মিষ্টি রোদ উঠেছে। কলেজের গেটের সামনে দাঁড়িয়ে শুভ বলল, কিরে, আজ এত তাড়াতাড়ি? না, সন্দেহজনক। আরিয়ান মুচকি হেসে বলল, কিছু না ভাই, এমনি। শুভ আবার টিপ্পনি কাটল, মনে মনে তো ঠিকই ভাবছিস, আবার যদি দেখা হয়, তাই না? একটু লাজুক মুখ করে আরিয়ান মাথা নিচু করল। ঘণ্ট বাজল, ক্লাস শুরু। আজও জানালার পাশে বসে পড়ল আরিয়ান। মনটা কেমন যেন একটু বেশি চঞ্চল আজ। ক্লাসে আসতে শুরু করল সবাই। চেনা মুখগুলোকে পাশ কাটিয়ে বারবার চোখ চলে যাচ্ছে দরজার দিকে। ঠিক তখনই দরজা দিয়ে ঢুকল মিম। আজ সাদা নীল সালোয়ার, হাতে নোটবুক, চুলগুলো খোলা, চোখে সেই একই মিষ্টি হাসি। আস্তে আস্তেই চোখ পড়ল আরিয়ানের দিকে। একটু থেমে তাকিয়ে থাকল, তারপর মৃদু হাসল। আরিয়ানের মনটা যেন ধপাস করে নেমে গেল। এত আপন লাগছে কেন মেয়েটাকে? মিম আস্তে আস্তে এসে জানালার ঠিক উল্টো পাশে বসে পড়ল। এদিকে ক্লাস শুরু হয়ে গেছে, স্যার বোর্ডে লিখছেন, কিন্তু আরিয়ানের মন যে স্যারের কথায় নেই। বারবার মনে হচ্ছে একবার চোখাচোখি হলেই বুঝি সব বলবে। মাঝে মাঝে মিমও চুরি চুরি তাকাচ্ছে, চোখ মিললে আবার দুজনেই চুপ হয়ে যাচ্ছে। সময় যেন আজ খুব ধীরে ধীরে যাচ্ছে। প্রতিটা মিনিটের মধ্যে এক একটা অদ্ভুত অনুভূতি জমে উঠছে। ঘণ্টা শেষে আবার লাঞ্চ টাইম। বন্ধুরা ক্যান্টিনে যাচ্ছে, কেউ আবার করিডোরে বসে আড্ডা দিচ্ছে। আরিয়ান একটু একা একা হাঁটছিল। মনটা এতটাই অস্থির হয়ে গেছে, কিছুতেই শান্তি পাচ্ছে না। ঠিক তখনই করিডোরের এক কোণে দাঁড়িয়েছিল মিম, হাতের নোটবুকের পাতা উল্টাচ্ছিল। হঠাৎ মিম বলল, এই, আজ জানালার বাইরে তাকাও নেই? একটা হালকা হাসি ফুটে উঠল আরিয়ানের মুখে। বলল, আজ মনে হয় ভেতরেই অনেক কিছু ছিল দেখার মতো। মিম একটু তাকিয়ে রইল, তারপর বলল, তুমি সবসময় এত চুপচাপ কেন?
আরিয়ান একটু সময় নিয়ে বলল, সবাই তো আর একরকম হয় না। মীম আবার মিষ্টি করে হাসল, তারপর বলল, আমার কিন্তু মনে হয় তুমি কথা বললে মন্দ লাগবে না। কি যেন এক টুকরো উষ্ণতা ছড়িয়ে পড়ল বুকের ভেতর। আরিয়ানের মুখের কোণে অজান্তেই হাসি চলে এলো। সেদিনের বাকি সময়টা কেমন যেন স্বপ্নের মতো কেটে গেল। একটা ছোট্ট কথা, একটা চোখের তাকানো, সব কিছুতেই যেন নতুন নতুন অনুভূতি জন্ম নিচ্ছে। দিনের শেষে কলেজ গেটের সামনে দাঁড়িয়েছিল শুভ আর আরিয়ান। শুভ বলল, দেখ, আমার তো মনে হচ্ছে তুই এবার সত্যি সত্যিই প্রেমে পড়তে চলেছিস। আরিয়ান কিছু বলল না, শুধু দূরে তাকিয়ে রইল, যেখানে মীম হেঁটে বেরিয়ে যাচ্ছিল। আর মনটা আবার সেই পুরনো কথাই বলছিল, তুই ছাড়া কিছু চাইনি।
এইখানে শেষ হল আমাদের গল্পের ৮ নম্বর পাঠ। তো সবার কেমন লাগলো? কিন্তু তুমি তো চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই এখনও, তাড়াতাড়ি করে ফেলো। এখন বাই, দেখা হবে পরের পাঠে। সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম।